কৃপানাথের মনটা বালা না, তাইন মন্ত্রী হইতে পারলা না। রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথের মনটা বালা না, তাইন মন্ত্রী হইতে পারলা না। রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। আমরা ভোটার গণের মনে আঘাত দিলায় কেমনে, কারচুপি করিয়া ভোট নিলাই বিএমএ। আমরা ভোটার গণের মনে আঘাত দিলায় কেমনে, কারচুপি করিয়া ভোট নিলাই বিএমএ। ভোটার গণে কান্দে হায় রে হায়, রশিদ রে কেমনে ঠগাইলায়? তুমি কৃপানাথ জিতিয়া কেন হারিয়া গেলায়? কৃপানাথ তুমি জিতিয়া কেন হারিয়া গেলায়? কৃপানাথের মনটা বালা না, তাইনের মন্ত্রী হইতে পারলা না। রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ এত নিষ্ঠুর হইয়া বন্যা নিল ঘর বাড়ি ভাসাইয়া, তোমারে ভোট দিছলাম ভালো মানুষ দেখিয়া। কৃপানাথ এত নিষ্ঠুর হইয়া বন্যা নিল ঘর বাড়ি ভাসাইয়া, তোমারে ভোট দিছলাম ভালো মানুষ দেখিয়া। কৃপানাথ তোমারে ভোট দিছলাম ভালো মানুষ দেখিয়া। তুমি দেখলায় না আসিয়া রশিদ গৌহাটি থাকিয়া, সাহায্য করে বন্যার্থীদের ঘরে ঘরে গিয়া, সাহায্য করে বন্যার্থীদের ঘরে ঘরে গিয়া। কৃপানাথের মনটা বালা না, তাইনের মন্ত্রী হইতে পারলা না। রশিদ ভাইয়ের কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ রশিদ ভাইয়ের কষ্ট দিয়া শান্তি পাইলায় না। আমরা ভোটার গণের মনে আঘাত দিলায় কেমনে, কারচুপি করিয়া ভোট নিলাই বিএমএ। আমরা ভোটার গণের মনে আঘাত দিলায় কেমনে, কারচুপি করিয়া ভোট নিলাই বিএমএ। ভোটার গণে কান্দে হায় রে হায়, রশিদরে কেমনে ঠগাইলায়? তুমি কৃপানাথ জিতিয়া কেন হারিয়া গেলায়? তুমি কৃপানাথ জিতিয়া কেন হারিয়া গেলায়? কৃপানাথের মনটা বালা নায়, তাইন মন্ত্রী হইতে পারলা না। রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথের মনটা বালা না, তাইন মন্ত্রী হইতে পারলা না। রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। কৃপানাথ রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না। রশিদ ভাইরে কষ্ট দিয়া শান্তি পাইলায় না।